বাবার নাম বদলালেই তো বাবা বদল হয়ে যায় না। যদি এরকম চলতে থাকে দু হাজার চব্বিশে আবার ওনাকে বোধহয় আগের ব্যবসায় উপনীত হতে হবে। মোদি ঠিক করে দিতে পারে না যে আমাদের এখানকার লোকজনেরা কিভাবে থাকবে, কিভাবে পড়বে, কি খাবে। এই মোদিজি থাকলে সকলের সর্বনাশ, দেশের তো আপনি ছেড়ে দিন।
ভারতবর্ষের বিজেপির বিরুদ্ধে একাধিক জোট হয়েছে, সেই জোটের পক্ষ থেকে নাম রাখা হয়েছে ইন্ডিয়া জোট, অর্থাৎ ইন্ডিয়া। যখনই ইন্ডিয়া নাম রাখা হলো তারপরেই দেখা গেল যে ইন্ডিয়ার নামটা চেঞ্জ হতে চলেছে, ভারত থেকে ইন্ডিয়া নামটা উঠে যাবে। এই ইন্ডিয়া নাম গোটা বিশ্বের মানুষ জানে, তারপরে এই ইন্ডিয়া নামটা তুলে দিতে চাচ্ছে, কি বলবেন আপনি?
বাবার নাম বদলালেই তো বাবা বদল হয়ে যায় না, সেটা মোদিকে বুঝতে হবে। আজকে ভারত যে উনি যে বলছেন, আজকে আমাদের দেখুন ওনার কিসের অ্যালার্জি আমি জানি না। আজকে কংগ্রেসের, ভারতীয় জাতীয় কংগ্রেসের কিন্তু এটাতে কোনো অ্যালার্জি নেই। আমি ওনাকে মনে করিয়ে দিতে চাই যে গান্ধীজি যেদিন শুরু করেছিল যে ভারত ছাড়ো আন্দোলন থেকে শুরু করেছিল, তো আজকে এই ভারত ছাড়ো আন্দোলনেও ভারত আছে। আজকে আমাদের নেতা রাহুল গান্ধীজি যেই যাত্রা শুরু করেছিল আজকের দিনে, আজকে সাতই সেপ্টেম্বর আমরা যাত্রা শুরু করেছিলাম, এটা একটা প্রথম বর্ষপূর্তি। তো আজকের দিনে দাঁড়িয়ে এই পুণ্যতিথিতে আমি একটা কথাই বলবো, সেটাও ছিল ভারত জোড়ো যাত্রা। মানে এখন দেখুন ওনার বুকে সেই দিন থেকেই ওই চিনচিন করে ব্যথা শুরু হয়ে গেছিল যেদিন থেকে রাহুল গান্ধী ওই ভারত জোড়ো যাত্রা শুরু করলেন আর কি কন্যাকুমারী থেকে। তো আমার একটাই বক্তব্য, দেখুন এই লড়াইটা আমাদের ওই তিরঙ্গা ঝান্ডাটাকে যে সম্মান, তার যে মান সম্মান, সেটা বাঁচানোর লড়াই ছিল। আজকে যেই যারা ভারত মাতার কথা বলেন, অথচ যারা তিপ্পান্ন বছর ধরে নিজেদের প্রতিষ্ঠানের সামনে ফ্ল্যাগ তোলেননি, আমাদের যেটা ন্যাশনাল ফ্ল্যাগ, তো আজকে তাদের মুখ থেকে এই ভারতের এত কিছু শোনা। আর প্রথমত সবচাইতে বড় কথা যেটা, আজকে যে কিনা লোকসভা ভবনের নাম দিতে পারে সেন্ট্রাল ভিস্তা, তো আমার তো মনে হয় না ওনার কোনো ইংরেজি নামের উপরে কোনো অ্যালার্জি আছে। যে আজকে যদি আমি মানতাম যে ঠিক আছে ব্রিটিশ এই নামটা দিয়েছে, তো উনি যদি সেন্ট্রাল ভিস্তা দিতে পারেন ওখানে ইন্ডিয়া, ওনার যদি এত আপত্তি থাকে আমি ওনাকে হাত জোর করে রিকোয়েস্ট করবো আপনি ভারতীয় জনতা পার্টিটাকে ইন্ডিয়া জনতা পার্টি করে দিন, এটাতে তো আপত্তি নেই। আজকে আপনি, আমি মানছি যে ইন্ডিয়া জোটটাকে আপনি ভয় পাচ্ছেন, আপনার ওটা আপনার অ্যালার্জি হয়ে দাঁড়িয়েছে, যার জন্য আপনি ইন্ডিয়া নামটা কানের সামনে বারবার শুনতে পাচ্ছেন না, যে আরে ইন্ডিয়া, আরে ইন্ডিয়া মানে ওই জোট, ও তো আমাকে রাতের ঘুম কেড়ে নিয়েছে। এমনিতেও যেদিন থেকে জোশের সহিত আমরা ভারত যাত্রীরা তথা আমাদের নেতা রাহুল গান্ধী যেদিন থেকে হাঁটা শুরু করেছিলাম, আমরা জানি সেই জোশের ঠেলায় ওনার হোশ উড়ে গেছিল। তো আজকে এটা নতুন কিছু নয়। তবে হ্যাঁ, ভারত থেকে মানে ইন্ডিয়াটাকে ভারত করলে শুধু ক্ষতির দিক থেকে যত সরকারি দপ্তর আছে তাদের নাম বদল করতে হবে। আজকে আমাদের পকেটের যে নোটগুলো সেগুলোর নাম বদল করতে হবে, আবার একটা নোটবন্দি। দেখুন মোদি তো চাইছে কি, মোদি চাইছে টাকাগুলো টাকা আয় করতে, মানে উনি এখন সবকিছু বদল করে আজকে এয়ার ইন্ডিয়ার নাম আপনি ভাবুন না, সেল, গেল, ইন্ডিয়ান নেভি, মানে কত কিছুর নাম বদল করতে হবে। তো এটা একটা, এটা খুব হাস্যকর ব্যাপার। দু হাজার ষোলো সালে সুপ্রিম কোর্টে একজন মামলা করেছিলেন যে ইন্ডিয়ার নামটাকে ভারত করতে চেয়েছিলেন সেটা কিন্তু খারিজ হয়ে গেছিল। তো আমি ওনাকে মনে করিয়ে দিতে চাই, উনি যতই ওই সেন্ট্রাল ভিস্তাকে উদ্বোধন করতে গিয়ে সেঙ্ঘালদের অধীনাম মঠের সেঙ্ঘাল রাজদণ্ড হাতে নিয়ে গণতন্ত্রকে হত্যা করে রাজতন্ত্র প্রতিষ্ঠা করার চেষ্টা করুক না কেন, এটা কিন্তু বার্মা বা এটা কিন্তু ইন্দোনেশিয়া মানে কম্বোডিয়ার মতো নয় যারা রাজতন্ত্রে বিশ্বাসী, যে নাম পরিবর্তন করেছে দেশে। তো আমার তার জন্য আমি বলছি যে পারস্য থেকে ইরান করেছে, not that, এটা গণতন্ত্রের দেশ, তো এখানে নাম চেঞ্জ হওয়ার কোনো ব্যাপারই নয়। কেউ ওনাকে সাপোর্ট করবে না, কেউ উনি নির্ধারণ করে দেবেন যে আগামী দিনে আমি কি ড্রেস পরবো, কি রঙের জামা পরবো, আজকে আমার বাড়িতে আলু পোস্ত রান্না হবে না কালকে ডাল রান্না হবে, এটা মোদি নির্ধারণ করার কে? তো আমার মনে হয় না। তবে ওনার যে জায়গা, চা বিক্রি করে এত দূর এসছেন, যদি এরকম চলতে থাকে দু হাজার চব্বিশে আবার ওনাকে বোধহয় আগের ব্যবসায় উপনীত হতে হবে।
নরেন্দ্র মোদী আবার আরেকটি জিনিস ঘোষণা করতে চলেছে, এক দেশ এক আইন এক ভোট। এই যে কথাটা, এটা আপনারা কি বলবেন, কি ভাবছেন?
ওই যে বললাম আমি আপনাকে যে রাজদণ্ডটাকে হাতে নিয়ে উনি যখন আমাদের সেন্ট্রাল ভিস্তা উদ্বোধন করেছেন, তখনই আমরা বুঝেছিলাম যে উনি রাজতন্ত্রের দিকে যাচ্ছেন। আজকে আমরা দেখুন, এটা একটা গণতন্ত্রের দেশ, এটা হাজারবার উনি বললেও এটা প্রতিষ্ঠা হয়ে যায় না যে এটা রাজতন্ত্রের দেশ। তাহলে আজকে যখন আমরা স্বাধীনতার পরে পরবর্তী সময়ে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস ক্ষমতায় এসেছিল, তখনই আমরা রাজতন্ত্র করতে পারতাম, তখনই আমরা ওয়ান ম্যান ওয়ান ভোট করতে পারতাম। তো সেটা যখন আমরা করিনি, তার মানে দেখুন আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস একটা সেকুলার দল, আমরা কিন্তু গণতন্ত্রে বিশ্বাসী। আজকে মোদি ঠিক করে দিতে পারে না যে আমাদের এখানকার লোকজনেরা কিভাবে থাকবে, কিভাবে পড়বে, কি খাবে। তো এটা বরাবর ওনার একটা চেষ্টা। উনি অলরেডি একটা বিল পাস করেছেন যে কোনো অনুষ্ঠান বাড়িতে একশো জনের বেশি বলা যাবে না, তাহলে অ্যারেস্ট হতে হবে। এগুলো কি হচ্ছে? এগুলো আমাদের দেশে থেকে দেখুন, ওনারা হিটলারের মতো আমি জানি যে পিওর ব্লাড, পিওর ব্রাহ্মণত্ববাদের দিকে নিয়ে যাচ্ছেন। ওরা হিন্দু মুসলমানের ব্যাপার নয়। আমি তাই এখনো বলছি, সময় থাকতে থাকতে যারা হিন্দু ভাইয়েরা আজকে হিন্দুত্বের তেল মেখে রোদ পোয়াচ্ছ, আমি প্রত্যেককে বলছি যে সময় থাকতে থাকতে একটু নিজেদের চিন্তাটাকে বদল করো। এই মোদিজি থাকলে সকলের সর্বনাশ, দেশের তো আপনি ছেড়ে দিন। আজকে আমি তার জন্য বলছি যে দেখুন, এটা সম্ভব নয়, গণতন্ত্র থাকবে এবং আমরা দু হাজার চব্বিশে এই ইন্ডিয়া, যার থেকে উনি এত ভয় পাচ্ছেন, এই ইন্ডিয়া গণতন্ত্রটাকে প্রতিষ্ঠিত করবে আবার। আমার নাম পূজা রায়চৌধুরী, আমি A I C C member, All India Mahila Congress কমিটির একজন সদস্য।